কি অবস্থা মনে গাছরা সামনে মানবিক মর্যাদার বাংলাদেশ চাই, বাংলাদেশ নিয়ে কথা বলতে চাই। তিতুমীর কলেজ বিশ্ববিদ্যালয়ের দাবিতে বেশ কয়েকদিন ধরে ব্যাপক হারে আন্দোলন, বেশ কয়েকজন আমরণ অনশনে বসে গেছে, বাকিরা মনে করেন যে রাস্তাঘাটে আন্দোলন চালিয়ে যাচ্ছে। মন্ত্রণালয় থেকে প্রতিনিধি গিয়ে তাদের সাথে মোটামুটি কথা বলার চেষ্টা করছে, কোনো কিছুতে কোনো সমাধান হয়নি। এখন বিষয়টা হচ্ছে যে ভাই, তোরা এই জাতি তো অনেক অন্যায় করছে ভাই, দয়া করিয়া মায়া করিয়া এই জাতির মাফ করে দে ভাই। তার কারণ মানুষ তো মরার পর এমনিই হ্যাঁ বিচার হইবে, প্রত্যেকের যে যার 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 আমলনামা অনুযায়ী তার বিচার তো তার হইতেই হইবে, এতে কোনো তো কিন্তু কেউ রেহাই পাইবে না ভাই। তোরা এই যে বাড়তি যন্ত্রণা মানুষের দিস না ভাই, দয়া করে দিস না। সব কিছুর একটা সীমা থাকা উচিত। এগুলো একেবারে আমার মনে হয় যে অতিরিক্ত হয়ে যাইতেছে। মানে কিছু কিছু জিনিস, সেটা হলো যে তিতুমীর কলেজ বিশ্ববিদ্যালয়ের দাবি, এই দাবি কি আসলে যৌক্তিক দাবি? এটা কি সম্ভব যে একটা জায়গায় একটা সিটির মধ্যে পাশাপাশি দুইটা তিনটে চারটা বিশ্ববিদ্যালয় থাকবে? বিশ্ববিদ্যালয় তো এমনি প্রত্যেক বিভাগে একটা করে আছে, আর কত বিশ্ববিদ্যালয় একটা রাষ্ট্রে, বাংলাদেশের মতো এত এক রাষ্ট্রে কয়টা বিশ্ববিদ্যালয় দরকার? এই জিনিসগুলো কি ভাই তোরা বোঝো না? তোকে কি মাথায় ধরে না যে এই বর্তমান যে বাংলাদেশের পরিস্থিতি, বর্তমান বাংলাদেশের যে অর্থনীতি, এই অর্থনীতিতে যে সমস্ত বিশ্ববিদ্যালয়গুলো আছে, শিক্ষার যে মান ব্যবস্থা, সেই শিক্ষার মান ব্যবস্থার উন্নতি এখন পর্যন্ত করতে পারে নাই। কেন পারে নাই? বিভিন্ন ধরনের সমস্যা আছে, তার মধ্যে প্রধান সমস্যা আছে এদেশের অর্থনীতি দুর্বল। এই অর্থনীতি দিয়ে উন্নত শিক্ষা ব্যবস্থা তৈরি করা কোনোভাবে সম্ভব না। তো এই জিনিসগুলো তো জানো। দেশের বাজার ব্যবস্থা ভালো না, এই আন্দোলন করো, আন্দোলন করে যখন বাসায় যাও, বাসায় গেলে তো মনে করো যে মরিচ ভর্তা আলু ভর্তা দিয়ে ভাত দেয়, তখন তো মনে করো যে রাগ হইয়া ছাত করে ওঠো যে এই আলু ভর্তা মরিচ ভর্তা দিয়ে ভাত খাবি না, তা খাবি কি দিয়ে? গরুর মাংস দিয়ে খাবি? গরুর মাংসের দাম জানো? খাসির মাংসের দাম জানো? সবই তো জানো। তুই তো বাজার করো না, বাজার করে এলো তোর মা বাপেরা বাজার করে, আর তুই করো না তো। দেশের বাজার ব্যবস্থা ভালো না, মূল্যস্ফীতি হু হু করে বাড়তেছে। তো এর মধ্যে তোকে বিশ্ববিদ্যালয়, বিশ্ববিদ্যালয় কি কইলেই হয়? একটা বিশ্ববিদ্যালয় করতে হলে সরকারের বাজেট লাগবে, বিশ্ববিদ্যালয়ের মতো একটা স্পেস লাগবে, সেখানে প্রশাসন লাগবে, শিক্ষক লাগবে, নানান ধরনের জিনিসপত্রের দরকার আছে এর মধ্যে। নানান, এগুলো কি কইলেই হুট করে হয়ে যায়? আর বিশ্ববিদ্যালয় কি, বিশ্ববিদ্যালয়টা পাইছো কি আমি বললাম? বিশ্ববিদ্যালয় কি মোয়া নাকি? মোয়ার জিনিস কি? ওই যে রাস্তাঘাটে ফেরিওয়ালার কাকুরা বেচে, এই মোয়া লাগবে, মোয়া মোয়া, এই চিড়ের মোয়া, লাড়ুর মোয়া, মুড়ির মোয়া, ওইটা ভাই বাদ দে, এগুলো বাদ দে। যদি যৌক্তিক হয়, যদি সরকারের সামর্থ্য থাকে, এই রাষ্ট্রের যে বর্তমান যে সামর্থ্য আছে ওই সামর্থ্যের মধ্যে যদি হয়, এটা নিয়ে দাবি দাওয়া জানানো হয়েছে, তারাও এটা নিয়ে আলোচনা করতেছে। এমন না যে তোরা খালি রাস্তায় পড়ে রয়েছে তোকে কেউ দেখে না, এটা নিয়ে তারা তো ভাবতেছে রে ভাই। সময় দে, তাদের সাথে কথা বল, দরকার হয় ডেইলি একবার করে যাওয়া আসা কর, তাতে তো সমস্যা না। এই যে রাস্তা আটকাইয়া মানুষের দুর্ভোগ সৃষ্টি করা, এগুলো তো এর মধ্যে তো তোর আত্মীয় স্বজন, তোদের ফ্যামিলি সবাই তো আছে এর মধ্যে নাকি? এই জনগণ তো দেশেরই জনগণ, এরা তো অন্য দেশ দেয় না যে এরা কি অপরাধ করছে যে এদের জন্য এই দিনের পর দিন বেশ কয়েকটা দিন ধইরা রাস্তাঘাট আটকাইয়া এই ধরনের দাবি, এই দাবি কি মানার মতো দাবি? আমার মনে হয় না। তারপরও যদি সরকার যদি মানে, আমার তো সমস্যা নেই, মানলে মানে। তবে ভাই এই মানুষগুলোর একটু মুক্তি দেয়, এই মানুষগুলো তো অপরাধ করে না, এই মানুষগুলো পাপ করে নাই, এরা এরা তোদের কাছে দরকার হয় জাতি হিসেবে সবাই ক্ষমা চায়, তাও এই মানুষগুলোর অস্বস্তি থেকে অন্তত মুক্তি দে। তোরা দাবি দেয়া যা না, তোরা সরকারের কাছে যা, প্রত্যেক দৈনিক যা, দরকার হয় সকাল বিকেল যা, যে হাজিরা দে, কথা ক, দেখ কিছু একটা তো হইবে। এগুলো করিস না ভাই, এগুলো করিস না, এগুলো ভালো না। তোদের মা নিজে, তোদের তো নিজেদের তো একটা মান সম্মান আছে না? তোর একটা তিতুমীর কলেজ একটা নাম করা কলেজ, সেই ছোটবেলা থেকে যখন যখন ছোট হয়েছি ওই থেকে শুনি যে তিতুমীর কলেজ, তিতুমীর কলেজ। তা সেই তিতুমীর কলেজ এত বছরের ঐতিহ্যবাহী একটা তিতুমীর কলেজ, তো তুমি এই কলেজের ছাত্রছাত্রী তোদের কি মোটেও মানবিক চিন্তা নাই? হ্যাঁ, দাবি দয়া করবি, দাবি দয়া যদি যৌক্তিক হয় তাহলে আমরাও তার পক্ষে আছি, কোনো অসুবিধা নেই। কিন্তু বর্তমান বাস্তবতায় একটা বিশ্ববিদ্যালয় করা, একটা বিশ্ববিদ্যালয় করতে গিয়া যা যা লাগবে ওই ওই জিনিস কি বর্তমান বাংলাদেশে আছে রে ভাই? এগুলো বোঝা উচিত না? একটু বোঝা উচিত ভাই। আর কত একটু ধৈর্য ধর, এগুলো হইবে, এখন না হয় 6 মাস পর, 1 বছর পর, ভবিষ্যৎ হইবে। তো সেই পর্যন্ত অপেক্ষা কর। এইভাবে দিনের পর দিন মানুষগুলোকে ভোগান্তি দিয়া এই দাবি দেয়া, অন্তত তোরা তোরা তো ভাই লেখাপড়া করো, তোকে লেখাপড়া চলতেছে, এমন না যে তোকে পড়ালেখা বন্ধ হয়ে গেছে বিশ্ববিদ্যালয় না হওয়ার কারণে তোরা পড়তে পারতেছ না, ই করতে পারতেছ না, বিষয়টা তো এমন না তো, তাই না? তো ভাই দয়া করিয়া অনুরোধ করিয়া একটু ক্ষান্ত দে ভাই। সবারই তো একটা মানুষ তো, দিন শেষে প্রত্যেকটা মানুষের একটা স্বস্তির তো দরকার আছে ভাই। আর কত ভাই, একটু আল্লাহর রাস্তে এখন ক্ষান্ত দে, এই সরকারটা ঠিক মতো একটু কাজ কাম করতে দে, এই সরকারটা কাজ কাম করে যাক, দেখবি যে তোদের ভালোর জন্যই করতে আছে। এরা মনে করো যে ওই খালি একজনের ভালোর জন্য করতে আছে না, ওই যে সার্জিস নাহিদ, তারপর ইয়ার জন্য, মাহফুজ আলম, এই সমস্ত উপদেষ্টাদের জন্য এগুলো করতেছে না ভাই। এগুলো সমস্ত জনগণের দেশের স্বার্থে, দেশের মানুষের স্বার্থে তারা বেটারা আসছে। যতটুকু সম্ভব তারা এই জাতির যদি কিছু কইরে দিয়ে যাইতে পারে, অন্তত মুক্তির পথের রাস্তায় যদি নিয়ে যাইতে পারে, ভবিষ্যৎ আমাদের জন্যই ভালো হইবে। ওই সুফল আমরাই ভোগ করবো। অতএব দয়া করে একটু ভাই শান্ত হ। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।